যে এই বাইকটি যে 200-র নিচে চলা, তার প্রথম প্রমাণ হচ্ছে দুইটি চাবি। দুইটি চাবি পার্থক্য করতে পারবেন না যে কোনটা ব্যবহার হয়েছে। দেখেন, এটা তো ব্যবহারই করেনি, মানে বেরই করে নাই, আর এটা বের করেছে। যেটা বের করেছে ব্যবহার করেছে, আর যেটা ব্যবহার করে নাই, দুইটাই সমান সমান সেম সেম, কোনো পার্থক্য করা যাচ্ছে না। এটা একটা প্রমাণ, এটাও একটা প্রমাণ। আর একটা প্রমাণ হচ্ছে এই স্টিকার, এবং 0 কিলো চলার আর একটা প্রমাণ হচ্ছে এই যে স্টিকারটা। হাইড্রোলিক এভাবে চেক করে নেবেন, আঙ্গুল দিয়ে চেক করবেন, পরীক্ষা করবেন যে চুল পরিমাণ ক্ষয় যাওয়া আছে কিনা, অসম্ভব নেই। আর একটা প্রমাণ, ওই যে সকালে স্টিকার থাকে কোম্পানি থেকে, সেটা কিন্তু হুবাহুব নিখুঁত অবস্থায় আছে, তার মানে ব্যবহার করে নাই, এটাও একটা প্রমাণ। এবং 200 কিলো চলার টায়ারের যে বিট থাকে, যে ছোট ছোট ফুল, এটা কিন্তু অল্পতেই চলে যায়, এটা এখন পর্যন্ত আছে, এটাও একটা বড় প্রমাণ। এবং পিছনের টায়ারটাও দেখেন 0 কিলো চলার প্রমাণ করতেছে পিছনের টায়ারটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অ্যাপাচি RTR 2B 2024-এর মডেল, মাত্র 3 থেকে 3.5 মাস বয়স, কিন্তু ব্যবহারই করে নাই, পরে থাকে মানে বাইক চালাতে শেখেই নেই, বাইক কিনে ফেলাইছে। তো তারপরেও চালাতে গিয়ে সমস্যা হয়, টাকার প্রয়োজন, এই কারণে বাইকটি বিক্রি করে দেওয়া হয়েছে, আমরা কিনে নিয়েছি। তো বাইকটি অনলি 192 বাইকটি চলা, ডাবল ডিস্ক ABS, এবং প্রতিটা অংশ নিখুঁত এবং showroom কন্ডিশন আছে। আর এটা আপনাদের বিশ্বাস হবে না, কিন্তু আমি বিশ্বাস করার জন্য বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা বাসায় বসে বসে বাইক কিনবেন, যে আমাদের এলাহি বাইক কর্নারে আসতে পারবেন না, তাদের জন্য 10,000 টাকা অগ্রিম এবং ভোটার আইডি ছবি ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, বাকি টাকা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন। আর যারা আসতে পারবেন তাদের অগ্রিম কোনো কিছুই লাগবে না। জি, এই বাইকটি আসলে 0 কিলো চলার মতো আছে কিনা তার প্রথম প্রমাণ সামনে টায়ার দেখেন, একদম নতুনের মতো কিন্তু টায়ারের কোয়ালিটি। মাঠগাটটা দেখেন, নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই। আর ABS কিন্তু এটা। এবং এই বাইকটি যে 0 কিলো চলা তার প্রথম প্রমাণ এটা দেখেন, এই স্টিকারটাও মানে হাইড্রোলিকের একটা স্টিকার থাকা মানে কি, তার মানে একদিনও ব্যবহার হয় না বা দুই দিনও ব্যবহার হয় না, এটা কিন্তু প্রমাণ হচ্ছে। আর এটা কিন্তু ABS। আর হাইড্রোলিকের ডিস্কটা এভাবে আঙ্গুল দিয়ে পরীক্ষা করবেন যে চুল পরিমাণ ক্ষয় যাওয়া আছে কিনা, চুল পরিমাণ, ঠিক আছে। দেখেন সকালের একটা স্টিকার থাকে কোম্পানি থেকে, সেটাও কিন্তু আছে। তো এই সব মিলে বাইকটি যে নতুন, ইতিমধ্যে কিন্তু যারা জ্ঞানী বুঝে নিয়েছে। এই সাইডে হেডলাইটের গ্লাস দেখেন তো বিন্দু পরিমাণ দাগ আছে, অসম্ভব, বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, বিন্দু পরিমাণ, ঠিক আছে। দেখেন এই সাইডটাও দেখেন, একদম showroom কন্ডিশন, সিগন্যাল লাইট সহ। দেখেন তো সিগন্যাল লাইটে একটা বিন্দু পরিমাণ দাগ আছে, নেই। এই সাইডে এই একবারে পুরাটুকি দেখেন নতুন নতুনই, লুকিং গ্লাস পর্যন্ত। আমি বললাম না যে হিসেব করলে 2 দিনও ব্যবহার করে নাই বাইকটি, 2 দিন। দেখেন এই বাইকটি 2 দিনও ব্যবহার হয় নাই হিসেব করলে। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, এই যে স্টিকার, নতুনত্বর আর একটা প্রমাণ হচ্ছে এই স্টিকার। আমি নতুনত্বর প্রমাণ আমি আরো দেখাবো। এই বাম্পারটা দেখেন, একদম নতুনত্ব প্রমাণ, ইঞ্জিন গার্ড। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার দরকার নেই, এই বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে পরীক্ষা করে নেবেন। যদি চুল পরিমাণ শোরুমের ইঞ্জিন থেকে এটা কম পান, পুরা বাইকের টাকা ফেরত দিয়ে দিব, পুরা বাইকের টাকা ফেরত দিয়ে দিব ইনশাআল্লাহ। নতুনত্বর আর একটা প্রমাণ স্টিকারটা, সাইড কভারটাও দেখেন, দেখেন প্রতিটা অংশ, এই যে এখানে স্টিকার, পাওদানি ময়লা পড়ে আছে এতটুকু। এই সাইডে ব্যাগ রাখার একটা হুক, দামি হুক লাগানো আছে, ভাবির জন্য বস্তা ভরে ব্যাগ ভরে বাজার টাজার করবেন, করে নিয়ে যাবেন। এই সাইডের অংশগুলো দেখেন, একটা খুঁত খুঁজে পান কিনা, অসম্ভব, একটা খুঁত আপনারা খুঁজে পাবেন না এই বাইকটিতে। এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখেন নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে, যেহেতু চালাতেই জানে না এজন্য নাম্বারও করার প্রয়োজন মনে করেন নাই উনি, এনে শোরুম কাগজ পরিবর্তন করে দিবে আমাদের নামে। অর্থাৎ আপনার কাছে বিক্রি করার পর পরেই এই বাইকটি ফারুক এন্টারপ্রাইজের মাধ্যমে শোরুম কাগজ পরিবর্তন করে দেওয়া হবে। তো শোরুম কাগজ যখন আপনার নামে পরিবর্তন হয়ে যাবে, তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো দিকে এক সেকেন্ডের জন্য পড়ে নাই, তার প্রমাণ চারটা সিগন্যাল লাইট এবং দুইটা হ্যান্ডেল এবং বাম্পার। আমি সব প্রমাণ সহকারে দেখাবো। এবং সিগন্যাল লাইটের সাথে স্টিকারও একদম কোম্পানির সাথে যেভাবে দিয়েছে হুবহু এরকমই আছে, ঠিক আছে। দেখেন পিছনে মাঠগাট পর্যন্ত একদম নিখুঁত আছে, ব্যাক লাইট সহ উপরের অংশগুলোও নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনে টায়ারটাও একদম 0 কিলো চলার যেরকম টায়ার থাকে হুবাহুব এরকম কিন্তু আছে। দেখেন একদম 0 কিলো চলার টায়ারের বিট যেরকম থাকে হুবাহুব এরকম আছে। আর টায়ারের সাইজ কিন্তু 120 সাইজ, মানে মোটাটা। এবং পিছনে ডিস্কটাও দেখেন 0 কিলো চলার মতো আছে। এই সাইডের অংশগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত। সাইলেন্সারেও একটা চুল পরিমাণ দাগ লাগাইতে দেয় না এবং ডেকোরেশন সবকিছুই করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত সাইলেন্সার। টাঙ্কির এই সাইডটা একটা সরিষা দানা পরিমাণ কোথাও দাগ নেই, সরিষা দানা পরিমাণ। এটা একটা 100% গ্যারান্টি এবং শিওর থাকবে। বাইকটির ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিন গার্ড, বাম্পার একদম শোরুম কন্ডিশনে আছে। এবং এই সাইডে যে পরে নাই তার প্রথম প্রমাণ এটা একদম নিখুঁত, তার প্রমাণ আর একটা আছে এটা, কোনো জায়গা একটা বিন্দু পরিমাণ টাচ লাগাতে দেয় নাই। লুকিং গ্লাসও তাই। এবং সিগন্যাল লাইট দেখেন, ভাইজারের পুরা অংশটা দেখেন, ঠিক আছে। হ্যান্ডেলের চাপা নতুন আছে কিনা এটা আপনারাই বলবেন। পুরা হ্যান্ডেলটা দেখেন এবং দুইটি চাবি একদম ইনটেক, কোনটা ব্যবহার হয়েছে ধরার ক্ষমতা নেই। এটা 100% গ্যারান্টি, মানে 0 কিলো চলার চাবি যেরকম থাকে হুবাহুব ওই রকমই আছে, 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 ঠিক আছে। তো বাইকটি নতুন যে, এটার কিন্তু প্রমাণ আমি অনেকগুলো দিয়েছি, আশা করতে বুঝতে পেরেছেন। বাইকটি চলা 192 কিলো। আর সাউন্ড কোয়ালিটি শুনুন এখন, রানিং অবস্থায় আছে সাউন্ডটা। সাউন্ডকে শোনা যাচ্ছে? দেখেন তো, মিষ্টি সাউন্ড কাকে বলা হয়, শোরুম কন্ডিশন সাউন্ড কাকে বলা হয়, একটু ঠান্ডা মাথায় শোনেন।
জি, নতুন নতুনই, ঠিক আছে, নতুন নতুনই, এটা হলো বাস্তব কথা। তো বাইকটা এখন দামে আসবো, যেহেতু বাইকটি 500 কিলো চলা হয় নাই এবং 24-এর রানিং মাসের বাইক, মানে রানিং বছরের বাইক, সেহেতু বাইকটি আপনারা নিলে ঠকবেন না, ঠিক আছে। শোরুম প্রাইস থেকে আপনারা অনেক কমে পাওয়া যাচ্ছেন। এবং এই বাইকটি যদি আপনার কাছে থাকতো তাহলে কি আপনি 20 থেকে 25 হাজার টাকা ডোনেশন দিয়ে বিক্রি করতেন যে 200 কিলো চলায় আমি এত টাকা ডোনেশন দিব? এটা মাথায় রেখে, এই কথাটা স্মরণ রেখে দাম করবেন, ঠিক আছে। তো বাইকটি ফিক্সড প্রাইস 1,75,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ 1,75,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এবং আমি আবারও একটা কথা পরিষ্কার করে দিই, বাইকের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে। অ্যাপাচি RTR ABS ছাড়া আছে, অ্যাপাচি RTR ABS ছাড়া আছে। ABS এর দাম আলাদা, ABS ছাড়াটার দাম আলাদা, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।